দুটো দেশ, তার মাঝখানে একটি মাত্র তার কাটার বেড়া বা একটি মাত্র পাঁচিল, এর মাঝে কিন্তু অনেকটাই হেরফের রয়েছে পেট্রোল এবং ডিজেলের দাম।
খাবার টেবিল আসতে না আসতে কিন্তু খাবার চলে এসেছে।
Welcome to Bhutan. ভুটানের হ্যাঙ্গিং ব্রিজ একদিনের ভ্রমণে তোমরা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারো। এখানে কিন্তু গাড়ির প্রাধান্য থেকেও মানুষের প্রাধান্যটা অনেক বেশি, ঠিক আছে?
যে গেট প্রবেশ করলেই আমরা পৌঁছে যাবো ভুটানে। ব্যালকনি থেকে কিন্তু বাইরের ভিউ আমরা কিছুটা এইরকম পাচ্ছি, কি দারুণ লাগছে ভিউ।
হ্যাঁ, আমাদের মূল জার্নিটি শুরু হচ্ছে এই শিয়ালদহ রেল স্টেশনের বারো এবং তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস, মানে যে সমস্ত ট্রেনগুলো আমাদের শিয়ালদহ থেকে ছেড়ে যায় সব ট্রেনই দেখানো হয়ে গেছে, শুধুমাত্র একটি ট্রেন ছাড়া, সেটি হচ্ছে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস। যদি বলো নিউ জলপাইগুড়ি বা এনজিপি যাওয়ার সেরা ট্রেন বা দার্জিলিং যাওয়ার সেরা ট্রেন কোনটি, তাহলে এক কথায় মাথায় আসে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস। আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে আমি জার্নি করতে চলেছি। আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের ট্রেন নাম্বার হচ্ছে one three one four seven, যেটি শিয়ালদহ রেল স্টেশন থেকে সন্ধ্যে সাতটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল সাড়ে ছটার মধ্যে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এনজিপি পৌঁছে যাবে। আর এই ট্রেনটি কিন্তু গন্তব্য শেষ করবে বামুনহাটে পৌঁছে। আর তোমরা যদি ওই ডুয়ার্স ভ্রমণেও যাও তবে ফালাকাটাও নামো, তো এক্ষেত্রে বেস্ট হতে পারে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস। ট্রেনটি বেশ দারুণ ট্রেন, তবে এই গাড়িটা হলো সুপার ফাস্ট। এরপরে যে কাঞ্চনকন্যা আছে সেটা কিন্তু মেল এক্সপ্রেস। যাই হোক, আমরা এই ট্রেনে জার্নি করব।
সময় হচ্ছে সাতটা বেজে তেতাল্লিশ মিনিট, আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদহ রেল স্টেশন থেকে।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিলচর শিয়ালদা। যাই হোক, ট্রেন থেকে নেমে পড়লাম, ট্রেন বেরিয়ে যাচ্ছে ট্রেনের গন্তব্যে, আর আমরা এবার আমাদের গন্তব্যে এগিয়ে যাব। চলো যাওয়া যাক। আমরা টোটাল অতিক্রম করলাম ছশো ষাট কিলোমিটার রাস্তা শিয়ালদহ রেল স্টেশন থেকে।
এই ফালাকাটা কিন্তু নিউ আলিপুরদুয়ার জেলার নিজেই একটি শহর এবং নিজেই একটি পৌরসভা, ঠিক আছে? ফালাকাটা থেকে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে মানে ডুয়ার্সটা ভ্রমণ করতে পারো, অর্থাৎ এখান থেকে যে ডুয়ার্স ভ্রমণটাও হয় খুব সুন্দরভাবে তোমরা করতে পারো। এছাড়াও কিন্তু হাসিমারা বলো বা নিউ ময়নাগুড়ি বা নিউ মাল জংশন, এই সমস্ত জায়গা থেকেও কিন্তু এই ডুয়ার্স ভ্রমণগুলো তোমরা করতে পারো। ফালাকাটা স্টেশনে বাইরে আসলাম, আমাদের গাড়ি কিন্তু পাঠিয়ে দিয়েছে আমাদের হোটেল থেকে। যেহেতু একটা প্যাকেজের মাধ্যমে হয়, তোমরাও চাইলে এই প্যাকেজটা নিতে পারো। সেই আপডেটটা আমরা তোমাদের মাঝে তোমার একটু পরে তুলে ধরবো। আর আমাদের সাথে কিন্তু রয়েছে শঙ্কর দাদা, যাই হোক আমাদের ভ্রমণের সাথী। আমরা এখন এগিয়ে যাচ্ছি এনএস সতেরো বরাবর, আর এটা হচ্ছে এনএস সাতাশ, ঠিক আছে?
ফালাকাটা থেকে অলমোস্ট টোয়েন্টি ফাইভ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে আমাদের এই রিসর্ট, একদমই জলদাপাড়া ন্যাশনাল পার্কের ঠিক পাশেই। আর আমাদের রিসর্ট নেম হচ্ছে জলদাপাড়া বনান্ত নিবাস। এই হচ্ছে আমাদের রিসর্ট। এই রিসর্টে প্রবেশ করব এবং সমস্ত ইনফরমেশনগুলো তুলে ধরবো, আমাদের ভ্রমণে কি কি থাকছে সব কিছুই ডিটেলস নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। রিসর্ট, রিসর্টে প্রবেশ করছি। বাহ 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 বাহ, এই রুমটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে, সাজানো গোছানো রয়েছে। এদিকে কাঠের চেয়ার রয়েছে, এদিকেও রয়েছে টি টেবিল রয়েছে, এদিকে একটি মিনর রয়েছে, আর এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে। ওভারঅল কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। আর এদিকে কিং সাইজ বেড, মোটামুটি দুজন আরামসে ঘুমানো যাবে, তিনজনও ঘুমাতে পারো। আর বাইরের ভিউ যদি দেখি তাহলে পাশে দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে। একটা রুম দেখিয়েছি, তাই আরও একটি রুম দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ কাঠের, দেখো এই রুমটা হচ্ছে কিছুটা এইরকম, ভেতরে এদিকে একটি মিনর রয়েছে বা ওই ড্রেসিং টেবিল টাইপস কিছু, ফ্যান রয়েছে, আর এদিকে একটি টিভি রয়েছে, টি টেবিল, চেয়ার, এদিকে ওয়াশরুম রয়েছে, গিজার রয়েছে। আর টোটালি এই হচ্ছে এনাদের রুম, বেশ দারুণ কিন্তু। আর বাইরের ভিউ যদি আমরা দেখি তাহলে বাইরের ভিউটা কিছু আমরা এইরকম পাচ্ছি। আর এই হচ্ছে সিঁড়ি, কাঠের সিঁড়ি, বেশ দারুণ। আর এই উপরের ব্যালকনিতে আসলাম, আর ব্যালকনি থেকে কিন্তু বাইরের ভিউ আমরা কিছুটা এইরকম পাচ্ছি। কি দারুণ লাগছে ভিউটা। আহ চারিদিকে যে জঙ্গলটা দেখতে পাচ্ছি, আর এখান দিয়ে নদী বয়ে গেছে, বেশ দারুণ, অপরূপ সুন্দর প্রাকৃতিক এই সৌন্দর্য খুবই দারুণ লাগছে। আর এখানে কিন্তু একটি ক্যান্ডেলও রয়েছে, যেটি যখন আমরা রাত্রিবেলা জ্বালিয়ে দেব তখন এই জায়গাটি আরো দারুণভাবে সেজে উঠবে। ফ্রেশ হয়ে নিয়েছি, এবার দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে আমরা আমাদের আজকের প্রথম দিনের সাইট সিনে বেরিয়ে যাব। আজকে প্রথম দিনে আমরা যেতে চলেছি ফোন সিলিং বা ভুটান বললেই চলে। আর এর সঙ্গে এই চিলাপাতা অভয়ারণ্য বা চিলাপাতার যে ফরেস্ট সেটাও কিন্তু রয়েছে। আজকের প্রথম দিনে কিন্তু আমাদের এই সাইট সিনগুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা নিজেরাই নিজেদের মতন করে প্যাকেজ করছি। তোমরা চাইলে এভাবেও করতে পারো বা আজকে এসে রেস্টও করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ডস করছে। বা তোমরা চাইলে আজকে প্রথম দিনে কিন্তু যে জিপ সাফারিটা হয় বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ, সেটাও নিয়ে নিতে পারো। বাট আমি আগামীকাল নিচ্ছি সেই সাইট সিনটা। বাহ, খাবার টেবিল আসতে না আসতে কিন্তু খাবার চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক রকমই ভাজা দেওয়া হয়েছে এখানে, আবার এদিকে শাকও দিয়েছে।
সময় আপডেট যদি বলি, এখন একটা বেজে সাত মিনিট। এদিকে আমরা ডাল পেয়ে গেছি, এদিকে পাঁপড় রয়েছে, এদিকে স্যালাড রয়েছে, আর এদিকে চলে এসেছে কাতলা মাছ, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিনে। তো সাইট সিন যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে, তো প্যাকেজে ফার্স্টে আমরা যাবো ফুন সিলিং। ফুন সিলিংটা ঘুরে চিলাপাতার ফরেস্ট ঘুরবো। আর কালকে আমাদের সাফারি রয়েছে। তো সব কিছু পরপর স্টেপ বাই স্টেপ আসবে। ভিডিওটা আশা করি খুবই হেল্পফুল হবে তোমাদের। আর সমস্ত যাবতীয় ইনফরমেশনগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যাতে তোমাদের খুবই হেল্পফুল হয়। যাই হোক, চলো আমরা এগিয়ে যাই। আমাদের জার্নি, তার খাওয়া দাওয়ার মান খুবই ভালো ছিল। আমাদের ভুটান যাওয়ার পথে আমরা এখন অতিক্রম করছি তোরসা নদী, আর এটাই হচ্ছে মেন যে ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে নদী। আমরা এসে পৌঁছে গেছি মূল গেটে। এটা হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোরসা নদীর ঠিক বাম সাইডটা হলো জলদাপাড়া ন্যাশনাল পার্ক, আর এটা কিন্তু জলদাপাড়া ন্যাশনাল পার্কের রেঞ্জের মধ্যে পড়ছে এই চিলাপাতা বনাঞ্চল। আর জলদাপাড়ার কিন্তু যেটা বিশেষ বিখ্যাত সেটা হচ্ছে একশৃঙ্গ গন্ডার। আসামের যে কাজিরাঙ্গা ফরেস্ট রয়েছে, কাজিরাঙ্গা ফরেস্টে যেমন একশৃঙ্গ গন্ডার বিখ্যাত রয়েছে, তার পরের স্থানে কিন্তু রয়েছে আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্কের একশৃঙ্গ গন্ডার। জঙ্গল অলরেডি স্টার্ট। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে যে কোনো বন্য অ্যানিমেলস আমরা দেখতেই পারি। আমাদের এই সতেরো থেকে আঠারো কিলোমিটার চলার পথে যদি আমাদের ভাগ্য সঙ্গ দেয়, তাহলে যে কোনো ওয়াইল্ড লাইফের সাথে আমরা দেখা পেয়ে যেতে পারি। তো চলো দেখি কতটা ভাগ্য আমাদের ভালো বা কতটা ভাগ্য আমাদের সঙ্গ দেয়, বা কোন অ্যানিমেলস আমরা দেখতে পাই, সেটাই শেয়ার করব তোমাদের মাঝে। আচ্ছা, আমরা এখন এগিয়ে যাচ্ছি ভুটানের উদ্দেশ্যে বা জয়গাঁওয়ের উদ্দেশ্যে। আর এই যে রেল লাইনটা, এদিকে হচ্ছে হাসিমারা রেলওয়ে স্টেশন। চাইলে তোমরা নর্মাল ভাবেও এভাবেও যেতে পারো, তবে আমরা যেহেতু প্যাকেজের মধ্যে যাচ্ছি তো গাড়ি করে এখন আমাদের এই সার্ভিস। আর মাত্র চোদ্দ কিলোমিটার। আমরা এখন বর্তমানে রয়েছি আমাদের ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবঙ্গে। আর কিছুক্ষণ সময়ের পরেই আমরা প্রবেশ করব ভুটান, ভুটানের জয়গাঁও বা ভুটানের ফুন সিলিং। যাই হোক, ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। আর তোমরা চাইলে পায়ে হেঁটে একটা দিনে খুব সুন্দরভাবে ভুটান ভ্রমণ করতে পারো। যে গল্প কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যাই হোক, এখন আমরা বর্তমানে গাড়িতে রয়েছি আর এই গাড়ি করে এখন প্রবেশ করতে চলেছি ভুটানে এবং ভুটানের কয়েকটি আকর্ষণীয় স্পট আমরা ঘুরে দেখব ফুন্টসিলিং এর মধ্যে। যেহেতু আমাদের এটি প্যাকেজের মধ্যে রয়েছে তাই আমাদের কোনো হেডেক নেই, শুধু আমাদের আধার কার্ড টি শো করতে হয়েছে এবং একটি ফটো শো করতে হয়েছে। আমাদের পুরোপুরি গাড়ি নিয়ে আমরা ভেতরে প্রবেশ করবো এবং জায়গাগুলো ঘুরে দেখবো। এগিয়ে যাই, ভেতরে প্রবেশ করি, কি কি রয়েছে সেগুলো ঘুরে দেখবো। আর ভুটানে যেহেতু প্রবেশ করব, ভুটানের ভাষা হচ্ছে জাংখা। আর ভুটানের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কুলাকাংড়ি। আর ভুটানের যে রাজধানী সেটা হচ্ছে থিম্পু। আর কি বলবো, ভুটান আমাদের ভারতীয় সময় থেকে থার্টি মিনিট এগিয়ে রয়েছে, যেটা আমরা প্রবেশ করলে আমাদের টাইম জোন চেঞ্জ হয়ে যাবে। ব্যাস এইটুকু। আর যদি ভুটান তোমরা এমনি নর্মাল ভাবে ভ্রমণ করতে চাও তো ভুটানে কিন্তু এখন বর্তমানে পার ডে গভর্নমেন্টকে বারোশো টাকা করে চার্জ দিতে হবে এবং গাইড চার্জও পার ডে হিসাবে দিতে হবে। এছাড়াও গাড়ি চার্জ, মানে ভুটান কিন্তু ভ্রমণ বেশ কস্টলি বললেই চলে।
গাড়ি নিয়ে যদি তোমরা আসো এক্ষেত্রে হচ্ছে গাড়ি নিয়ে যাওয়ার মেন রোড এটি, আর যদি তোমরা পায়ে হেঁটে যাও এক্ষেত্রে হচ্ছে মূল গেট এইটি হচ্ছে মূল গেট, যে গেট প্রবেশ করলেই আমরা পৌঁছে যাবো ভুটানে। আর ভুটানে কিন্তু পেট্রোলের দাম আমাদের ভারতীয় থেকে অনেক কম, অনেক, ঠিক আছে। আমাদের ভারতে এখন বর্তমানে চলছে একশো চার টাকা, আর ভুটানে কিন্তু মনে হচ্ছে ফিফটি এইট। এর আগে যখন এসেছিলাম সেটা দেখেছিলাম ফিফটি এইট। আমাদের কাজকর্ম কমপ্লিট, এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর এদিকে হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক আছে। আর তোমরা যখন পায়ে হেঁটে প্রবেশ করবে তখন এই জিনিসগুলো খুব সুন্দরভাবে তোমরা ঘুরে দেখতে পারো। আর এই হচ্ছে ফুন্টসিলিং বাস স্ট্যান্ড, ঠিক আছে। এই বাস স্ট্যান্ড থেকে তোমরা সরাসরি কলকাতার বাস পেয়ে যাবে এবং শিলিগুড়িরও বাস পেয়ে যাবে। ভারতীয় সময় হচ্ছে তিনটে বেজে চল্লিশ মিনিট এবং ভুটানের সময় হচ্ছে চারটে বেজে দশ মিনিট।
এখানে কিন্তু গাড়ির প্রাধান্য থেকেও মানুষের প্রাধান্যটা অনেক বেশি, ঠিক আছে। ধরো গাড়ি চলছে, তবে জেব্রা ক্রসিং দিয়ে আমরা কিন্তু আমাদের ইচ্ছে মতো অতিক্রম করতে পারবো রাস্তা, ঠিক আছে।
বাহ, কি দারুণ লাগছে দেখো ভুটানের পাহাড়গুলো। ফাইনালি আমরা পৌঁছালাম হ্যাঙ্গিং ব্রিজের কাছে, বা আমচু ব্রিজ বলতে পারো। এটা হচ্ছে এখানকার ভাষায়, ভুটানি ভাষায় বলে।
আর নিচে দিয়ে বয়ে গেছে তোরসা রিভার, বেশ দারুণ লাগছে কিন্তু। এই হচ্ছে সেই ব্রিজ, আর নিচে দিয়ে বয়ে গেছে তোরসা রিভার, পুরোটাই কিন্তু দুলছে।
আমাদের গোপালনগরে যেমন রয়েছে না ঝুলন্ত ব্রিজ, তো এই ব্রিজটা কিন্তু আরো বেশি ঝুলন্ত আর বেশি ভয়ানক, ঠিক আছে। বেশ দারুণ লাগছে, বেশ দারুণ ভয়ও লাগছে, পুরো দুলছে। যখন মিডিলে দিয়ে যাবো আরো দুলবে, মানে কি বলবো, একটা দারুণ একটা অভিজ্ঞতা, ঠিক আছে। ও নো,
সেই লাগছে, সেই ভয় লাগছে। Welcome to Bhutan. ভুটানের হ্যাঙ্গিং ব্রিজ একদিনের ভ্রমণে তোমরা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারো এই ভুটান শহর, এবং একদিনের ভ্রমণে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা ফুন্টসিলিং, এই হ্যাঙ্গিং ব্রিজ, এছাড়াও কিন্তু তোমরা ডুয়ার্সের জঙ্গল ঘুরে দেখতেই পারো। তাহলে আবার কি, চলে আসো আর ঘুরে দেখে যাও একদিনের ভ্রমণে। কি দারুণ লাগছে, কি ভয়ানক লাগছে ভাই। নিচের দিকে তাকালে বেশি ডেঞ্জারাস লাগছে। দেখো নিচের দিকে দেখো, ও ভাই, এদিকে বয়ে গেছে কিন্তু তোরসা নদী, ঠিক আছে। তোরসা নদীকে নিচে রেখে আমরা উপরের হ্যাঙ্গিং ব্রিজ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বাহ দারুণ ভাই, দারুণ ভাই, যেমনি ঠান্ডা লাগছে তেমনি ভয় লাগছে, উফ কল্পনা করতে পারছি না কি দুলছে ভাই। যখন আরো আহ, লোকজন বেশি থাকবে, এখন তো আমি হয়তো একা রয়েছি আর ওদিকে আরো একজন রয়েছে। যখন এই ব্রিজ দিয়ে মোটামুটি পাঁচ ছজন বা সাত আটজন যাবো না, তখন এমন দুলবে, ডেঞ্জারাস, ঠিক আছে, জাস্ট দারুণ। যাই হোক, কোনো চাপ নেই, আমরা ধীরে ধীরে এগিয়ে একদম ওই সাইডে যাব বা ওই পাশে যাব, আবারও এই পাশে যাব, ঠিক আছে। বেশ দারুণ। আর কয়েকটা জায়গা আমরা এখানে ঘুরে দেখবো, ঠিক আছে, বেশি সময় কাটাবো না কারণ সময় অনেক হয়ে গেছে। তো আমাদের প্রথম দিনের এই ভ্রমণটা বেশ দারুণ লাগলো। কথা বলতে বলতে ফাইনালি শেষ করলাম হ্যাঙ্গিং ব্রিজ খতম। তো এখন তো ভয়ানক লাগছেই, তবে বর্ষার সময় যখন এই তোরসা নদী পুরো পরিপূর্ণ থাকে বা ভয়ানকভাবে থাকে, তখন কিন্তু আরো বেশি ভয়ানক হয়ে ওঠে এই হ্যাঙ্গিং ব্রিজ বা এই জায়গাটি। আমরা হ্যাঙ্গিং ব্রিজের কাছে আসলাম, তো এখানে এসে এই মোমোটা ট্রাই করব। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, আর ঠান্ডা ওয়েদারে কিন্তু মোমোটা বেশ ভালোই লাগে। যাই হোক, টেস্ট করে নিই এই মোমো।
এখন যে রোড বরাবর এগিয়ে যাচ্ছি এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে ফর্টি এইট, এটাই কিন্তু চলে গেছে থিম্পুতে, ঠিক আছে।
আমরা এসে পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় আকর্ষণ ভুটানের কারবান্ডি মোনাস্ট্রি। আর এখানে প্রবেশ মূল্য থার্টি রুপিস ভুটানি কারেন্সি। হ্যাঁ, ভুটানি এবং আমাদের ইন্ডিয়ান সেম বললেই চলে। যাই হোক, প্রবেশের সময় রয়েছে এখানে সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। যাই হোক, সময় যদি বলি, আমাদের ভারতীয় সময় শো হচ্ছে এখানে, সেটা হচ্ছে চারটে বেজে পঞ্চাশ মিনিট, থার্টি মিনিট প্লাস করে নিলাম আমি। যাই হোক, অলমোস্ট ছটা বাজতেই গেল, সাড়ে পাঁচটা বেজে গেছে বললে চলে।
ঠিক আছে। তো এই জায়গাটা একটু ঘুরে দেখবো, বন্ধ হয়ে যাবে আর অলমোস্ট সন্ধ্যেও হয়ে এসেছে বললেই চলে। তো দেখি কি কি রয়েছে ঘোরার। কি বলতো, সত্যি কথা বলতে না, ভুটানের একটা জিনিস আমার বেশি ভালো লাগলো, রাস্তাঘাট সত্যি দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই জিনিসটা আমার বেশ মন কেড়েছে, ঠিক আছে। এর আগেও যখন আসলাম এই জিনিসটা আমার বেশ মন কাড়লো, এবারে যখন আসলাম তো এই কথাটা না বললেই হয়তো থাকতে পারলাম না, যে ভুটানের যেই রাস্তাঘাটগুলো হয় সেগুলো সবসময় ক্লিন রাখার চেষ্টা করে এনারা। আর এই হচ্ছে এগুলো কি বলে ঘন্টা টাইপস মনে হচ্ছে, দেখো আমি কিন্তু জানি না এটা কি, ঠিক আছে, তবে দেখতে পারছি এটা কিন্তু নতুন করে তৈরি করছে, পেন্ট করছে, রং করছে, ওইদিকেও রয়েছে। যাই হোক, উপরে যাব আমরা, যার ভেতরে কিন্তু কোনো ভিডিওগ্রাফি অ্যালাউড নেই। আর এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু বেশ দারুণ লাগছে। এই দেখো পুরো ফুন্টসিলিং শহরটা বেশ খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে এই জায়গাটি। এই যে আমরা এখন বর্তমানে পেট্রোল পাম্পে রয়েছে, এটা হচ্ছে ভারত পেট্রোল পাম্প। আর এখানে প্রাইস ডিজেলের সিক্সটি থ্রি রুপিস, আর পেট্রোলের প্রাইস হচ্ছে ফিফটি এইট রুপিস, ঠিক আছে। মানে আমাদের ভারতের থেকেও কিন্তু অনেক পার্থক্য রয়েছে, ঠিক আছে। আমাদের ভারতবর্ষে পেট্রোলের দাম কিন্তু এখন বর্তমানে একশো টাকার উপরে চলছে, আর ভুটানে কিন্তু এই পেট্রোলের প্রাইস রয়েছে মাত্র আটান্ন টাকা। ভারতীয় সময় পাঁচটা বেজে বত্রিশ মিনিট আমরা বেরিয়ে পড়ছি ভুটান থেকে। আর ভুটানের সময় হচ্ছে ছটা বেজে দু মিনিট। এই হচ্ছে ভুটানের ইমিগ্রেশন গেট, আর এই গেটটা পার করলে কিন্তু আমরা ভুটান দেশ অতিক্রম করব এবং ভুটান ভ্রমণ শেষ করব। আমাদের ভুটানের যে ইমিগ্রেশন গেট সেটা কিন্তু বেশ দারুণ লাগছে, লাইটে ঝলমল করছে। আর এই হচ্ছে ভুটানের ফ্ল্যাগ, ঠিক আছে, ড্রাগনের সিম্বল রয়েছে। সময় হচ্ছে এখন ছটা বেজে উনপঞ্চাশ মিনিট। আমরা আবারও পৌঁছে গেছি জলদাপাড়া ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে। আর আমরা এসে পৌঁছে গেছি চিলাপাতা বনাঞ্চল বা চিলাপাতা ফরেস্ট। যাই হোক, আর এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এলিফ্যান্ট সাফারি, কার সাফারির জন্য টিকিট অ্যাভেলেবেল, মানে এখান থেকে তোমরা টিকিটটা নিয়ে নিতে পারবে। আমরা এখন চিলাপাতা ফরেস্টের মাঝে দিয়ে যাচ্ছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় কিন্তু আমরা এই নাইটের ভিউটাও বেশ ভালো মতনই দেখতে পাবো। তো এখনও কিন্তু সম্ভাবনা থাকতে পারে কোনো ওয়াইল্ড লাইফের সাথে দেখা হওয়ার। ফরেস্ট শেষ করলাম, আমরা চিলাপাতার জঙ্গলটা অতিক্রম করলাম। তবে ভাগ্যটা এতটাই খারাপ আমাদের, কোনো এনিম্যালস এর দেখাই পেলাম না। যাই হোক, এবার রিসোর্টে পৌঁছে কথাবার্তা হচ্ছে। আমাদের আজকের ভ্রমণটা শেষ করলাম। শেষ করার পরে রাতের ডিনারে আমরা নিয়েছি রুটি, এদিকে রয়েছে ফুলকপির তরকারি, আর এদিকে রয়েছে আলু ভাজা, আর এদিকে চিকেন রয়েছে, আর তার সাথে স্যালাড রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার। রাতের খাওয়া দাওয়া আমরা শেষ করব। এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর এখানে রয়েছে স্যালাড, দেখো।
তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন পর্বে। ততক্ষণের মতো ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।